আমি তার প্রথম নই, দ্বিতীয় ভালোবাসা ছিলাম। তার মুখে'ই শুনে'ছিলাম সে তার প্রথম প্রেমিকাকে অসম্ভব ভালোবাসে, বেসেছিল তাকে পাওয়ার জন্য কত পাগলামি করেছিল, তবু নাকি সে পায়নি তাকে। সেদিন আমি এটা জানার পর বলেছিলাম, এতটা ভালোবাসার পরেও মানুষ কীভাবে ছেড়ে যায়। তার প্রাক্তনের প্রতি তার এতটা ভালোবাসা দেখে আমি তার প্রেমে পড়েছিলাম। যে তাকে ভালোবাসেনি তাকে যদি সে এতটা ভালোবাসতে পারে, তাহলে যে তাকে ভালোবাসবে তাকে সে কতটা ভালোবাসতে পারবে। কিন্তু আমি তো ভুল ছিলাম, কারণ মানুষ তার লাইফের প্রথম আসা মানুষটাকে যতটা ভালোবাসে তা দ্বিতীয় বা অন্য মানুষকে বাসতে পারে না। আর এটাই সত্য। প্রথম মানুষটা যতই দূরে থাক, যত বড়ই ভুল করুক, একটা পিছু টান থাকেই। প্রথম ভালোবাসা, এটার মতো আর কোনো সম্পর্কই হয় না। যদিও পরে অন্য কোনো সম্পর্ক জড়ানো হলে ওই সম্পর্ক থেকে মানুষটাকে পাওয়াও যায়, কিন্তু প্রথম ভালোবাসাটা সেই প্রথমই রয়ে যায়।